আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি বাড়ির ছাদে যখন আপনি একটি বিম সাজাইবেন তখন আপনাদের কোন কোন বিষয়গুলো সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ দেখতে হবে সেই বিষয় নিয়ে হইলো আপনাদের মাঝে আলোচনা করব। আর সঠিক নিয়মে আপনি কিভাবে আপনার বিমটা সাজাবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। প্রথমত আমাদের বিমের স্পেস দেখতে হবে। এই যে দেখেন আমার এই বিমের স্পেস আছে 17 ফিট। এই যে এখান থেকে আমাদের এখানে আছে 17 ফিট। তো সেই কারণে আমাদের এই বিমটা কিভাবে রডগুলো সাজাইতে হবে, আপনার চার কর্নারে যে চারটা মেইন রড আছে সেই মেইন রড তো অবশ্যই দিতে হবে। তারপর এটাতে কি কি দিতে হবে সেটাও আপনাদের দেখাই। এটা হলো একটি এক্সট্রা টপ আপনার উপরের, যেটা আপনার ইজিলি সব জায়গায় দিতে হবে। এই রডটা আমরা এখানে L/4 ভাগ করে দিছি, যেহেতু আপনাদের স্পেসটা একটু বড় হয়ে গেছে তো সেই কারণে হলো L/4 দিয়েছি। আর যখন একটু ছোট হবে তখন L/3-তে দিলে আপনার সুবিধা হবে। তারপর এখানে আপনার যেই বটমের যেই চারটা রড আছে সেই চারটা রড তো অবশ্যই দিতে হবে। তারপর আপনি দেখেন নিচে এই যে মিডলে যেই রডটা আমরা দিয়েছি, অনেকে কিন্তু এই রডটা দেয় না। এই রডটা দিলে আপনার কোন বিষয়ে সুবিধা হবে সেটাও আপনাদের দেখাই। তারপরে দেখেন এক্সট্রা টপ তো লাগানো আছে আমাদের পিলার থেকে আমাদের এখানে 4 ফিট, আবার ওই পিলার থেকে ওইখানে 4 ফিট। তারপর এই যে এক্সট্রা টপটা আমরা এটা দিয়েছি। তারপরে যে দেখেন এই বিমের ভিতরে কিন্তু এই যে প্যাডের ভিতরে যেই এক্সট্রা টপটা লাগানো হয়েছে, এটা আবার আপনার এই উপরের এক্সট্রা টপ থেকে এখানে 1.5 ফিট পর্যন্ত কিংবা 1 ফিট পর্যন্ত দিবেন। আর এটা হলো আপনার এই টপটা থাকবে আপনার বিমের প্যাডের ভিতরে। যেহেতু আমাদের এখানে বিমের হাইটটা একটু ছোট, সেক্ষেত্রে আপনাদের দেখাইতে একদম অসুবিধা হইতাছে। আপনারা মনে করতেছেন এই রডটা একদম মিডলে পড়ে গেছে, আসলে এটা হলো বিমের হাইট কম, এই কারণে হলো দেখতেছেন এটা মিডলে পড়ে গেছে। এটা কিন্তু মিডলে পড়ার কথা না, এটা হলো আপনার যেহেতু রিংটা যদি আমাদের এখানে 10 12 বাই 7 হইতো তো আপনার পুরো নিচে 3 ইঞ্চি নিচে থাকতো আর কি। তো এই কারণে হলো বিমের হাইটটা কম কারণে হইলো আমাদের রডটা মিডলে দেখা যাইতেছে। আর এখানে দেখেন প্রত্যেকটা সাইডে যে বিমগুলো আছে সেই বিমের ভিতরে কিন্তু আমাদের এই যে এক্সট্রা টপ উপরে কিন্তু লাগানো আছে। যেহেতু এটার স্পেস হলো ছোট, এই কারণে হলো এটার এই প্যাডের ভিতরে কিন্তু আপনার রডটা দেওয়া হয় না। তো আমাদের লং স্পেস যেটা ওইটার ভিতরে কিন্তু দেওয়া হয়ে গেছে। আর সবচেয়ে বেশি আপনার প্রয়োজন হবে লং স্পেসের ভিতরে, কারণ এই বিমে যখন আপনার লোড নিবে তখন কিন্তু আপনার ওই রড না থাকলে লোড নিতে পারবে না। আর আপনার এই যে আপনার যেই নিচের যে আপনার রডটা আছে একদম ডাইরেক্ট রড, আপনার মিডলে যে রডটা আছে সেই রডটা হলো দেখা গেছে অনেক সময় আমাদের বিম ছেড়ে কিন্তু গাঁথনি পড়ে যায়। তো সেই কারণে ওই ওভারলোড যখন আপনার বিমে নিবে তখন কিন্তু আপনাদের একদম সঠিক লোডটা যেন পরে এই গাঁথনি থেকে এই বিমের ভিতরে দেখা গেছে অনেক সময় কিন্তু বিম ছেড়ে কিন্তু গাঁথনি চলে আসে। সেই কারণে হয়তো ওই গাঁথনিটা আপনার এই রডটা আছে সেই রডটা আপনার ওই গাঁথনিটার লোডটা নিতে পারবে যখন বিম থেকে কোনো গাঁথনি নিবে। সঠিক নিয়মে যদি আপনারা এইভাবে বিম বাদ দেন তাহলে কিন্তু আপনাদের ছাদের জন্য একটি গুরুত্বপূর্ণ জিনিস থাকবে। কারণ ছাদের রড যখন ফালাইবেন তখন কিন্তু আপনারা যারা বাড়িওয়ালা আছেন তারা কিন্তু একটা জিনিস ফলো করবেন। মিস্ত্রিদের অনেক সময় ভুল হইতেই পারে, মানুষ বলতেই ভুল, এটা কোনো অসুবিধা না। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দিবেন। আর আমাদের এখানে প্রায় 2200 স্কোয়ার ফিট এই ছাদে আমাদের 5টা করে রড মেইন রড দেওয়া আছে, তারপরে এক্সট্রা টপ দেওয়া আছে। এই সেট আপের ভিতরে আমাদের এখানে কত কেজি রড লাগছে সেটাও আপনাদের বলবো। এখানে আমাদের প্রায় 850 কেজি রড লাগছে। এখন আপনি হয়তো রড কমায় দিলে কিন্তু 50 কেজি রড কমবে, শুধু দুইটা রড কিংবা তিনটা রড। তিনটা রডের কারণে যদি আপনি এরকমভাবে ভুল করেন তাহলে কিন্তু আপনার বাড়িটাই অনেক ঝুঁকিপূর্ণ থেকে যাবে। আশা করি ভিডিওটা দেখে সবাই কিছুটা হলেও বুঝতে পারছেন। আর বিষয় হলো এই যে দেখেন, আপনাদের একটা জিনিস আমি দেখাই, যখন বিম এবার কনসেল হোক কিংবা বিম ছাদ হোক, আপনি যখন এখানে এই যে হুকটা আছে, এই হুকটা যখন ব্যবহার না করবেন তখন যখন একটি বিমের ভিতরে লোড দেওয়া হবে, কলম থেকে লোড ছাড়া হবে, তখন কিন্তু বিমটা আপনার ডেবে যাওয়ার চেষ্টা করবে। তখন আপনার এই যে মাটামটা আছে, মাটামটাই কিন্তু কাজ করবে। আর এখানে আমাদের এই মাটামটা দেওয়া হয় না, এটা আমাদের কানিসের ভিতরে রডটা চলে আসছে, এই কারণে হলো মাটামটা দেওয়া না। আর যেগুলো ভিতরে একদম ভিতরে ভিতরে বিম, সেগুলোর ভিতরে কিন্তু একদম 8টা করেই মাটাম দেওয়া হয়েছে। এই জিনিসগুলো ফলো করবেন, এটা কনসেল হোক বা বিম হোক, সঠিক সময় আপনারা চেষ্টা করবেন দেখার, তাহলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।